এই আজকে সকালে টুম্পা ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন, কি করছো?
টুম্পা ভাবি একটা টি শার্ট পরছিল, আমি বললাম ভাবি টি শার্টটা আপনাকে অনেক সুন্দর লাগে।
এর জন্য তো তোমাকে থাপ্পড় মারতে পারে না। সত্যি করে বলো কি করছো?
টি শার্টে ইংলিশে কি জানি লেখা ছিল, তুমি তো জানো ইংলিশে আমি দুর্বল, ওইটা পড়তে গিয়েই। টুম্পা কই তুমি, আমার বিশটা টাকা দাও না, একটু চা নাস্তা করে আসি।
সারা দিন ঘরে বসে শুধু বউয়ের কামাই খাবে, একটা চাকরি করার মুরদ নাই। বেরো আমার বাড়ির থেকে।
হ্যালো ছোট গিন্নি, কোনো খবর আছে?
দুলা ভাই আপনার সরকারি চাকরি হয়ে গেছে।
আমি জানতাম জীবনে তুমি বড় একটা কিছু করবা। বাবু
বাবু
বিশ্বাস করব নিজের মা সকাল আটটায় ডাক দিয়ে বলে দশটা বাজে।
পাশের বাড়ির ভাবিরে ফোন দিয়ে এখন বলবো I love you.
এই তুমি এইসব কি বলো, তোমার মাথা মাথা ঠিক আছে তো?
ঠিক এইরকম ভাবি বলবে, ভাবিরে তখন আমি বলবো ভাবি এপ্রিল ফুল।
ও আচ্ছা, এপ্রিল ফুল বানাবা, তাইলে ঠিক আছে, ফোন দাও।
আরে অরুণ ভাই আমাকে ফোন দিলেন কি মনে করে, ভাবি কি বাসায় নাই?
না ভাবি বাসায় নাই, তার জন্যই তো আপনাকে বলছি I love you.
I love you too. সাবধান, ভাবি যেন জানে না, জানলে কিন্তু আপনার খবর আছে।
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।
কি রে দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
কোনো কথা শুনতে চাই না। লিটনের বউ যাচ্ছে, শাওনের বউ যাচ্ছে, পলাশ পণ্ডিতের বউ যাচ্ছে, আমার বউও যাবে।
ঠিক কাজ করছো, এবার আমি যাবই।
দেখ ভাই, তুই আমারে বুঝাইতে আসিস না, আমার বউ যাবে মানে যাবে।
তুমি কারো কথা শুনবা না, এবার আমি যাবই।
আমার বোন নাম লাগ টুম্পা।
আচ্ছা বেবি, সবাই কোথায় যাচ্ছে আর আমি কোথায় যাব?
পাগলা গারো দে বেবি।
তোর বউ বলে আবারও গেছে গা।
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
এই আমার বোনের জন্য ছেলে দেখতেছে, আমার বোন কাউরে পছন্দ করতেছে না, সমস্যাটা কি? ওরা একটু ফোন করে জিজ্ঞেস করো তো।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। হ্যালো ছোট গিন্নি, তোমার জন্য ছেলে দেখতেছে, তুমি নাকি কাউরে পছন্দ করতেছো না, কাহিনী কি?
দুলাভাই, আমার দুইটা বয়ফ্রেন্ড আছে, আপনি বলেন কারে বিয়ে করব, কে হবে সেই ভাগ্যবান?
বিয়ে তুমি যারে খুশি তারে করো, যারে তুমি বিয়ে করবা না সেই ভাগ্যবান হবে।
ভাবছি আমি অ্যামাজনের জঙ্গলে যাব ঘুরতে, ওখানে প্রচুর হিংস্র পশু পাখি থাকে, বেশ একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার।
আচ্ছা তাহলে তোমায় যেতে হবে না, বুঝলে?
কেন?
ওই হিংস্র পশুগুলো যদি তোমার কোনো ক্ষতি করে দেয়?
আরে আমার সোনা বউ রে, এত চিন্তার কি আছে, আমি তোমার সঙ্গে জীবন কাটিয়ে দিলাম, আর ওইসব পশু পাখি তো আমাদের শিশু।